এ মুহূর্তে সবথেকে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে আজকে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছিলেন যে কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার সেটাকে নিয়ে, আর যে বাংলার যে শ্রমিকেরা যারা বাইরে কাজ করে তাদেরকে মারধর করে তাদেরকে বাইরে থাকতে দিচ্ছে না, সেই নিয়ে চারটে তাদের দাবি নিয়ে আজকে বিশাল বড় আজকে কলকাতা ধর্মতলাতে বিক্ষোভ মিছিল। সেখানে কিন্তু সমস্ত নেতারা একাত। তো আজকে আমি দেখলাম যে ধর্মতলাতে কলকাতার বুকে সেই নিয়ে বিশাল বড় ধর্ণা মঞ্চ, আপনারা জানেন যেখানে নওশাদ সিদ্দিকী যেখানে ধর্ণা মঞ্চ করে, যেখানে পথসভা করে, সেখানে কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয়। সেখানে দেখলাম নওশাদ সিদ্দিকীকে কলার ধরে তাকে টানতে টানতে তাকে পুলিশ গাড়িতে তুলছে। সেই চিত্র আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি আর আপনারাও দেখেছেন। তো একটাই আওয়াজ যে বাংলায় স্বাধীন আমাদেরকে করতেই হবে। বাংলার মানে বিজেপির সাথে কাদের জোট আছে, বিজেপির সাথে কাদের হাত আছে, যে বাংলা যে মোদী সরকার যে কালা আইনটা যে পাস করেছে কেন্দ্র সরকারকে নিয়ে এখন অবধি কিন্তু সেটা কেন বাতিল হলো না, সেই নিয়ে এখন সমস্ত নেতারা একতা হয়ে বিশাল বড় একটা পথসভা মিছিল, সেখানে নওশাদ সিদ্দিকীকে বুকে মেরেছে।